আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ভাবছেন একটি কম বাজেটের মধ্যে সুপার জিএল গাড়ি কিনবেন তাদের জন্য আজকের এই গাড়িটি অসম্ভব সুন্দর condition. Toyota Hiace super G L দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন করা এই ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালার গাড়িটি। চলুন কথা না বাড়িয়ে আমরা এই গাড়িটি সম্পর্কে ঘুরে ঘুরে দেখি এবং জানি। এই গাড়িটি টয়োটা হাইয়েস সুপার জিএল দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, বাট এই গাড়িটি খুবই ফ্রেশ, কোনোভাবে বোঝার কায়দা নাই যে এটি দুই হাজার সাতের মডেল। এই যে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা হেভিয়েস্ট স্টিল বাম্পার লাগানো হয়েছে, তার পাশাপাশি এইটি কিন্তু চোদ্দো শেপের যে শেপটা সেটা কিন্তু লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হেডলাইট, এই যে শো গ্রিল, এই যে ফগ লাইট, এগুলো কিন্তু চোদ্দোর মডেলের যেগুলো থাকে ওই শেপটাই কিন্তু এই গাড়িতে করা হয়েছে। বাট এই গাড়িটি খুবই ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মাশাআল্লাহ, আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে আমি মনে করি আপনাদের পছন্দের তালিকায় শীর্ষে থাকবে এই কম বাজেটের কম দামি এই গাড়িটি। এই গাড়িটির মডেল ইয়ার দুই হাজার সাত, বাট এই গাড়িটি কোনোভাবে বোঝা যায় না যে এটা সাতের মডেল। আমি একটু যদি ডান সাইডটা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ। এই গাড়িটি ফুল প্যাড ফুল সুইংয়ের গাড়ি। আলহামদুলিল্লাহ এই গাড়িটি কিন্তু নতুন কাগজ করা হয়েছে, tax token, fitness, road permit নতুন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক লাইটটা পর্যন্ত নিউ শেপের চোদ্দো শেপের লাগানো আছে। এই গাড়িটির পিছনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, সামনেরটা হয়তো কোনোভাবে ফেটে গেছে বা ভেঙে গেছে, যার কারণে এটা রিপ্লেস করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি তেরো সিরিয়ালের একটি গাড়ি, গাড়িটি কিন্তু যথেষ্ট ফ্রেশ। আপনারা যারা একটি হায়েস গাড়ি খুঁজছেন বা হায়েস গাড়ি কেনার জন্য ভাবছেন তারা কিন্তু একবার হলেও এই গাড়িটি ঘুরে ঘুরে দেখে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি পিছন থেকে যদি সিলিংটা দেখাই দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। আর আমি যদি একটু প্রত্যেকটা কর্নার দেখাই তাহলেই বুঝবেন যে আসলে আমাদের কথা এবং কাজের সাথে মিল আছে কিনা। সুপার জিএল গাড়ি দুই হাজার দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন করা। আমি একটু যদি ভিতর কন্ডিশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা অরিজিনাল সুপার জিএল কিনা। এই যে সিলিংটা দেখছেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ, আর নতুন সিট কাভার লাগানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সুপার জিএল গাড়ি। আপনারা চাইলে চেসিস নাম্বার দিয়ে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন সুপার জিএল কিনা। আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে, সেগুলোও কিনতে চাইলে আপনাদের চলে আসতে হবে ঢাকা কল্যাণপুর Bismillah auto car. Bismillah অটোকারে এরকমভাবে আরও বেশ কিছু গাড়ি কালেকশনও রয়েছে, তাই আর দেরি না করে চলে আসুন ঢাকা কল্যাণপুর Bismillah auto car এবং আপনার পছন্দের গাড়িটি আপনি লুফে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ঠিকানা তো বললামই, স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছেই। আপনারা চাইলে যে কোনো বিষয় জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ।